আজকে আমি আপনাদের জন্য 2013 সালে রিলিজ করা একটি movie minuscule valley of the lost ants নিয়ে হাজির হয়েছি। আমরা জঙ্গলে একটা কাপলকে দেখতে পারি। সেখানে সেই মহিলাটা তখনই তার হাজবেন্ডকে জানায় যে তার পেটে কিছু অস্বস্তি হচ্ছে এবং সে সেখানে প্রেগনেন্ট ছিল। সেই কারণে সে তার স্ত্রীকে নিয়ে গাড়ির দিকে যায় এবং তাড়াহুড়োতে সেখানে তাদের ওই কার্পেট এবং খাবার দাবার সেখানেই তারা ভুলে চলে যায়। এরপরে সিনটা আবার জঙ্গলে শিফট হয় এবং আমরা দেখি যে সেখানকার পোকামাকড়রা খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। আর সেখানেই আমরা তিনটে লেডিবাগের বাচ্চাকে দেখি যারা সবেমাত্র ডিম থেকে ফুটে মাটিতে এসে পড়ে। সেখানে এরপরেই তাদের বাবা মা উড়ে তাদের কাছে আসে এবং সেখানে তারা তাদেরকে ওড়ানো শেখায়। কিন্তু প্রথমে তারা তিনজনই ভালো করে উঠতে পারছিল না এবং তাদের মধ্যে একটা বাঘ তো সেই পাথরের মধ্যে গিয়ে পড়ে। কিন্তু ইতিমধ্যেই তারা তাদের বাবা মাকে দেখে উড়তে শিখে যায়। সেখানে তারা এদিকে ওদিকে ঝোপে ঝাড়ে উড়ে বেড়াচ্ছিল এবং তখনই তাদের মধ্যে ওই ছোট লেডিবাগটা একটা ঝোপের উপর থেকে কিছু হাসির আওয়াজ পায়। সেই কারণে সে সেই দিকে উড়ে যায়। সেখানে আসলে ওই ছোট লেডিবাগটা একটা মাছির পিছু করছিল এবং সেখানে সে তাকে ফলো করতে করতে তার ফ্যামিলি থেকে অনেকটা দূরে একটা ঝর্ণার কাছে যায় আর সেখানে সে ওই মাছিটার সামনেই বসে পড়ে। সেখানে এরপরেই ওই লেডিবাগটা যখন ওই মাছিটার সঙ্গে কথা বলার চেষ্টা করে তখনই দেখা যায় যে আরো বড় বড় চারটে মাছি সেখানে চলে আসে এবং তাদেরকে দেখে মনে হচ্ছিল যেন তারা ওই লেডিবাগটাকে এবার খেয়েই ফেলবে। সেখানে ওই লেডিবাগটা নিজের প্রাণ বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়ে এবং সেখান থেকে সে পালানোর চেষ্টা করে। সেখানে ওই মাছিগুলো এখনো লেডিবাগটাকে ফলো করা ছাড়েনি এবং তখনই সেই লেডিবাগটা একটা পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে গর্তের ভেতর পড়ে যায়। সেখানে দেখা যায় যে ওই লেডিবাগটার একটা পাখনা ভেঙে গেছে এবং মাছিগুলো সেখানে অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু তারপরেই তারা সেখান থেকে চলে যায়। এরপরেই আমরা দেখি যে সেই লেডিবাগটা তার একটা পাখনা দিয়ে ওড়ার চেষ্টা করে, কিন্তু সে সেখানে উড়তে পারে না। আর এর পরের মুহূর্তেই সেখানে ভারী বৃষ্টি শুরু হয়। এরপরেই সেই লেডিবাগটা কোনো রকম ভাবে সেই গর্ত থেকে বাইরে বেরিয়ে আসে এবং সেখানে ওই বৃষ্টির মধ্যে সে সাহায্য চাইতে থাকে, কিন্তু সেখানে এমন কেউ ছিল না যে তাকে সাহায্য করতে পারবে। এরপরেই সে বৃষ্টির হাত থেকে বাঁচবার জন্য মানুষদের ছেড়ে যাওয়া একটা চিনির কৌটোর ভেতরে ঢুকে পড়ে এবং সেখানেই সে তার রাতটা কাটায়। পরের দিন ভোরবেলা আমরা দেখি যে সেই লেডিবাগটা অনেক চেঁচামেচির আওয়াজ শুনে সেই ডাব্বাটা থেকে বেরিয়ে আসে এবং তখনই সে দেখে যে যেই মানুষেরা খাবারের জিনিসপত্র সেখানে ফেলে গেছিল সেগুলোকেই এখন নানা ধরনের পোকামাকড় সেখান থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। কিছু পোকা একটা দেশলাইয়ের বাক্স তুলে নিয়ে যেতে থাকে, কিন্তু তারপরে সেটাকে ফেলে তারা খাবার তুলতে শুরু করে। এরপরেই সেই লেডিবাগটা দেখে যে সেখানে এক দল কালো পিঁপড়ে এদিকে আসছে এবং সেখানে ওই কালো পিঁপড়েগুলোর লিডার চিনির গন্ধ পায় এবং সেই লিডারটাকে তার দিকে আসতে দেখে সেই লেডিবাগটা আবার সেই ডাব্বার ভেতর লুকিয়ে পড়ে। সেখানে ওই পিঁপড়েটার নজর লেডিবাগের ওপরে যায়ই না এবং ভেতরে ঢুকে সে যখন ওই চিনিটাকে চেখে দেখে সে ভীষণ খুশি হয় আর সে তার বাদবাকি লোকেদের সিগন্যাল পাঠায় সেখানে আসবার জন্য এবং তারা সকলে সমস্ত খাবার ফেলে সেই চিনির ডাব্বার দিকে দৌড় মারে। এরপরেই আমরা দেখি যে সেই পিঁপড়ের দল ওই চিনির কৌটোটাকেই চাগিয়ে নেয় এবং সেখান থেকেই তারা সেটাকে তাদের বাড়ির দিকে নিয়ে যায়। লেডিবাগ এখনো সেই ডাব্বাটার ভেতরেই ফেসে রয়েছে এবং মাঝ রাস্তাতে সেই পিঁপড়েগুলো যখন সেই বাক্সটা একটু বাঁদিকে ঝেলায় তখনই আমরা দেখি যে চিনির একটা দলা সেই লেডি বাগের গায়ে এসে পড়ে এবং তারপরেই সেই পিঁপড়েগুলো ওই ডাব্বাটাকে একটা পাথর থেকে নিচে ফেলে দেয় এবং তখনই সেই লেডি বাগটা ওই ডাব্বা থেকে বাইরে বেরিয়ে এসে অজ্ঞান হয়ে যায়। সেখানেই আমরা দেখি যে ওই চিনির দলাগুলো বাইরে পড়ে চারিদিকে ছড়িয়ে যায় এবং কিছু পিঁপড়ের দল সেখানে ওই লেডি বাগটাকেই সাহায্য করতে আসে। সেখানে ওই গিরগিটিটা এরপরে চেঁচিয়ে ওঠে এবং তার আওয়াজ শুনে সেই পিঁপড়ের দলগুলো ভয় সেই চিনির দলার পেছনে লুকিয়ে পড়ে। আর এরপরে সেই গিরগিটিটা সেখানে এসে তাদেরকে খুঁজতে থাকে, কিন্তু আমরা সেখানে সেই লেডি বাগটাকে দেখি যে ওই ডাব্বাটার ভেতরে ঢুকে একটা গম্ভীর আওয়াজ বের করে, যেটা শুনে সেই গিরগিটিটা ভয় পেয়ে যায় এবং সেখান থেকে সে পালিয়ে যায়। এরপরে আমরা দেখি যে সেই কালো পিঁপড়েগুলো লেডিবাগের কাছে আসে এবং সেখানে লেডিবাগ তাদের সঙ্গে কথা বলে আর সে জানায় যে সে এখন আর উঠতে পারবে না। এবং তখনই সেই কালো পিঁপড়ের লিডার সেই লেডিবাগটাকেও তাদের সঙ্গে তার বাড়ি যেতে বলে এবং লেডিবাগ তাদের সঙ্গেই রওনা দেয়। এরপরেই আমরা দেখি যে মাঝ রাস্তায় কিছু লাল পিঁপড়ে রেগে মেগে তাদের রাস্তা আটকায় এবং সেখানে তারা ঠায় ওই চিনির ডাব্বাটার দিকে তাকিয়েছিল। সেখানে আমরা দেখি যে ওই কালো পিঁপড়ের লিডার তার দলবলকে বলে যে একটা চিনির টুকরো তাদের দিয়ে আসতে এবং সেখানে তারা একটা চিনির কিউব ওই লাল পিঁপড়েগুলোর সামনে রেখে আবার রওনা দেয়। কিন্তু সেই লাল পিঁপড়েগুলো এতে খুশি ছিল না, কারণ তাদের ওই পুরো ডাব্বাটা চাই। সেই কারণে তারা তাদেরকে আবার ফলো করতে শুরু করে এবং সেই কালো পিঁপড়েগুলো তখনই এটা বুঝতে পারে যখন তারা একটা খাইয়ের সামনে আসে এবং তখনই তারা সেই বাক্সটা নিয়ে সেই পাথর থেকেই নিচে ঝাঁপিয়ে পড়ে। এরপরেই আমরা দেখি যে সেই লাল পিঁপড়েগুলো সেখানে একটা সোডার ক্যান খুঁজে তার ভেতর ঢুকে পড়ে এবং সেটার সাহায্যেই তারা ওই পাহাড় থেকে নিচে নামে। সেখানে ওই কালো পিঁপড়ের দল এবং লাল পিঁপড়ের দল সেই পাহাড় থেকে গড়িয়ে এসে নিচে জলের মধ্যে পড়ে এবং তবুও সেই লাল পিঁপড়েগুলো তাদের পিছু ছাড়েনি। মাঝ রাস্তাতে হঠাৎই একটা জলের ঝাপটার কারণে সেই লেডিবাগটা জলে পড়ে যায় এবং তখনই তার পেছনে একটা বড় মাছ পড়ে যায়। লেডিবাগ কোনো রকম ভাবে তার প্রাণ বাঁচিয়ে দৌড় লাগায় এবং সেই মাছটা তাকে ফলো করতে করতে একটা পাথরের সঙ্গে ধাক্কা খায়, কিন্তু তবুও সে তার পিছু ছাড়ে না। সেখানে আমরা দেখি যে ওই কালো পিঁপড়েগুলো তাদের নতুন বন্ধুকে বাঁচানোর জন্য একটা চেনের মতো নিজেদেরকে ধরে সেই লেডিবাগটাকে বাঁচিয়ে নেয়। এরপরেই দেখা যায় যে তারা তাদের সামনে একটা ঝর্ণা দেখতে পায় এবং তখনই সেই লাল পিঁপড়েগুলো ওই চিনির ডাব্বার ভেতরে এক এক করে ঢুকে যায় এবং মুহূর্তের মধ্যে আমরা দেখি যে সেই মাছ, লাল পিঁপড়ের দল এবং কালো পিঁপড়ের দল সেই ঝর্ণা থেকে নিচে এসে পড়ে। সেই মাছটা এবং লাল পিঁপড়ের ডাব্বাটা মাটিতে আটকে যায়, কিন্তু লাল পিঁপড়েগুলো সেই ডাব্বা থেকে সাঁতার কেটে জলের ওপরে চলে আসে। এরপরেই আমরা দেখি যে সেই কালো পিঁপড়েগুলো সেই চিনির দলাগুলোকে একজোট করে এবং তারা সেটা নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মাঝ রাস্তাতে সেই লেডিবাগটা কিছু চেনা আওয়াজ শুনতে পায় এবং দেখে যে পাশেরই একটি পাথরে কিছু লেডিবাগ রয়েছে এবং সে একটা পাখনা দিয়ে বেশি উঁচুতে উঠতে পারে না এবং তখনই সে আবার নিচে পড়ে যায়। সেই কারণে সে আবার ওই কালো পিঁপড়ের সঙ্গেই যোগদান করে। এর কিছুটা পরেই আমরা দেখি যে সেই লাল পিঁপড়েগুলো এখনো তাদের ফলো করছে এবং সেই কালো পিঁপড়েটা সামনে একটা গাড়ির রাস্তা দেখে এবং গাড়ি আসতে দেখেও সে থামে না এবং লাল পিঁপড়েগুলো সেখানে হার মানে না। সেই লাল পিঁপড়ের লিডার তো সেখানে পার করে যায়, কিন্তু তার সাথীরা সেই গাড়িটা দেখে ভয় পেয়ে পিছনে সরে যায় এবং কালো পিঁপড়েগুলো ভাগ্যবশত সেখানে বেঁচেও যায়। আর তারপরেই তারা তাদের বাড়িতে চলে আসে। সেখানে ওই লেডি বাগটাও কালো পিঁপড়েদের ঘরে ঢুকে পড়ে এবং তখনই সে দেখে যে সমস্ত কালো পিঁপড়ে নিজেদের নিজেদের কাজে ব্যস্ত এবং তারা রকমারি খাবার তাদের রানীর সামনে নিয়ে রাখছে এবং রানী যদি তাতে সন্তুষ্ট হয় সে তাদের একটা করে ডিম দিচ্ছে। এরপরেই রানী যখন সেখানে সেই চিনিটা চেখে দেখে সে ভীষণ খুশি হয় এবং অনেকগুলো ডিম তাদেরকে দিয়ে দেয়। অন্যদিকে সেই লাল পিঁপড়েটা সেখানে তাদের বাড়ির ঠিকানা জেনে নিয়েছে, সেই কারণে সে তার রানীকে জানাতে এটা ফিরে যায়। সেখানে ওই লাল পিঁপড়েটা যখনই তার রানীকে এই ব্যাপারে জানায় তখনই সে তাদের ওপরে আক্রমণের হুকুম দেয় এবং মুহূর্তের মধ্যে তারা নানা ধরনের জিনিস একজোট করতে শুরু করে এবং তারপরেই তারা সেই কালো পিঁপড়েদের ঠিকানার উদ্দেশ্যে রওনা দেয়।
আমরা দেখি যে সেখানে রাত হয়ে গেছে এবং ওই কালো পিঁপড়েগুলো এখন শান্তভাবে ঘুমোচ্ছে। সেখানেই আমরা ওই লেডিবাগটাকেও দেখি যে এখন ঘুমিয়ে ঘুমিয়ে তার পরিবারের সঙ্গে ওড়ার স্বপ্ন দেখছে, কিন্তু তখনই হঠাৎ তার ঘুম ভেঙে যায় এবং সে সেই কালো পিঁপড়েদের বস্তির সব থেকে উঁচু একটা জায়গায় চলে যায়। সেখানেই সে দেখে যে তার আর একটা পাখনা বেরোচ্ছে এবং সে এটা দেখে খুশি হয়ে যায়। পরের দিন সকালবেলা আমরা দেখি যে সেই কালো পিঁপড়ের দল হঠাৎই কিছু আওয়াজ পায় এবং তারা বাইরে বেরিয়ে এসে দেখে যে সেই লাল পিঁপড়ের দল তাদের এলাকা ঘিরে ফেলেছে এবং সেখানে তারা গোলা বারুদ নিয়ে তাদের উপরে আক্রমণ শুরু করে দেয়। সেই কালো পিঁপড়ের দলও সেখানে নানা ধরনের জিনিস দিয়ে আটকানোর তাদেরকে চেষ্টা করে, কিন্তু সেই লাল পিঁপড়েগুলো তাদের আক্রমণ করেই চলেছে। সেই কারণে বাধ্য হয়ে সেই কালো পিঁপড়ের রানী তাদের লিডার এবং লেডিবাগকে তাদের সেই পিঁপড়ের সায়েন্টিস্টের কাছে পাঠায়। সেখানে এই ঘটনাটা জানার পরেই সেই সায়েন্টিস্ট একটা ম্যাচ বক্স এবং কিছু বাজির হদিস দেয় এবং সেগুলো নিয়েই তারা এখন ওই লাল পিঁপড়ের ওপরে আক্রমণ করবে। অন্যদিকে সেই লাল পিঁপড়ের দল এখন কালো পিঁপড়ের সেই মহলের দরজাটা ভাঙার প্রস্তুতি নেয় এবং আমরা দেখি যে তারা বাজিগুলো নিয়ে তাদের ওপরে সেট করতে শুরু করে। সেখানে ওই কালো পিঁপড়ের লিডার ম্যাচ বক্সটা খুলে দেখে যে তার ভেতরে একটাই দেশলাই রয়েছে। সেই কারণে তারা ভালো মতো ইনস্ট্রাকশন পড়ে সেই দেশলাইটা জ্বালায় এবং তারপরেই সেই বাজিটা তারা জ্বালিয়ে দেয় এবং এরপরেই সেই রকেটগুলো সোজা ওই লাল পিঁপড়ের মাঝখানে গিয়ে বাস্ট করে যায় এবং অর্ধেক লাল পিঁপড়ে সেখানেই মারা যায়। কিন্তু সেখানে আমরা দেখি যে ওই কালো পিঁপড়েদের কাছে যেই দেশলাইটা ছিল সেটা খুব তাড়াতাড়ি নিভে যায় এবং এখন লাল পিঁপড়েগুলো তাদের ওপরে ওই আক্রমণের কারণে আরো রেগে গেছে আর তারা তাদের আক্রমণের গতি আরো বাড়িয়ে দেয়। অন্যদিকে সেই লেডিবাগটার মনে পড়ে যে সেই মানুষদের কার্পেটের উপরে সে একটা দেশলাই বাক্স দেখেছিল এবং তখনই সে সকলকে বলে যে সে ওই দেশলাইয়ের বাক্সটা উড়ে গিয়ে এখানে নিয়ে আসবে। সেই লেডিবাগটা বলে যে আমার ওরা সাহায্যের জন্য কিছু ব্যবস্থা করতে হবে এবং তারা তখনই একটা পেপারের সাহায্যে ওই লেডিবাগটাকে উড়তে সাহায্য করে এবং সেই লেডিবাগটাও খুব সহজেই উড়ে সেই জায়গাটায় পৌঁছে যায়। আর এখানেই দেখা যায় যে সেই লেডিবাগটার পাখনাগুলো এখন ঠিক হয়ে গেছে। সেখানে ওই লেডিবাগটা ওই দেশলাইয়ের বাক্সটা তোলার চেষ্টা করে, কিন্তু তখনই সে দেখে যে একটা মাকড়সা তার দিকে ধেয়ে আসছে এবং সেই মাকড়সাটাই সেখানে ওই ম্যাচ বক্সটা তুলে সেখান থেকে চলে যায়। সেখানে আমরা দেখি যে ওই লেডিবাগটাও সেই মাকড়সাটাকে ফলো করছে এবং সেই মাকড়সাটা সন্ধেবেলা তার বাড়িতে গিয়ে পৌঁছায়।
আমরা দেখি যে সেই মাকড়সাটা একটা খেলনা বাড়িতে বাস করে এবং লেডিবাগটা তার সেই ঘরের ভেতরই ঢুকে পড়ে। ভেতরে গিয়ে সেই লেডিবাগটা দেখে যে ওই মাকড়সাটার জাল বোনার জন্য সেই দেশলাইয়ের কাঠিগুলোর প্রয়োজন ছিল, কিন্তু তখনই দেখা যায় যে একটা ব্যাঙ সেখানে লেডিবাগটাকে ধরে ফেলে এবং সে তাকে সেখান থেকে টানতে শুরু করে। ওই লেডিবাগটাই এরপরে সেই জানলার সাহায্যে নিজেকে আটকে রাখার চেষ্টা করে এবং তখনই সেই খেলনার মহলটা সেই ব্যাঙের ওপরে এসে পড়ে এবং সেই ব্যাঙটা সেখানে মারা যায়। সেখানেই আমরা দেখি যে ওই লেডিবাগটাও অজ্ঞান হয়ে গেছে এবং সে আবার স্বপ্ন দেখছে তার পরিবারের সঙ্গে উড়ে বেড়ানোর। কিন্তু তার যখন জ্ঞান ফেরে সে দেখে যে তার সামনে ওই মাকড়সাটাই রয়েছে। আর সেই মাকড়সাটা এখন ভীষণ খুশি ছিল, কারণ সেই ব্যাঙটা মারা গেছে। আর সে এটাই ভাবছিল যে এই লেডিবাগটাই সেই ব্যাঙটাকে মেরেছে, সেই কারণে সে তাকে কিছু খাবার খেতে দেয় এবং সেই লেডিবাগটার প্রয়োজন বুঝে সে তাকে ওই দেশলাইয়ের বাক্সটাও তার হাতে দিয়ে দেয়। এরপরেই আমরা দেখি যে সেই লেডিবার্ডটা যখন সেই দেশলাইয়ের বাক্সটা নিয়ে সেই পিঁপড়েগুলো সাহায্য করতে যাচ্ছে, তখনই মাঝ রাস্তায় সে দেখে যে কিছু মাছিরা মিলে আবার একটা ছোট লেডিবাগকে জ্বালাতন করছে। সেই কারণে সে ওই দেশলাইয়ের বাক্সটা সেখানেই ফেলে রেখে তার সাহায্য করতে যায়। সে প্রথমে ওই মাছিগুলোকে ডিস্ট্র্যাক্ট করে এবং তাদেরকে সে তার পিছনে ফলো করিয়ে মেন রোডে নিয়ে আসে এবং তারপরে সে চালাকি করে একটা গাড়ির সাহায্যে ওই মাছিগুলোকে মেরে ফেলে। এরপরে সেই লেডিবাগটা ওই ছোট লেডিবাগটার কাছে গিয়ে তার সঙ্গে কথা বলে এবং তারপরেই সে ওই দেশলাই বাক্সটা নিয়ে সেই কালো পিঁপড়েগুলোর বাড়ির দিকে চলে আসে। সেখানে সে উড়ে ওই দেশলাই বাক্সটা তাদের কাছে গিয়ে রেখে দেয় এবং তখনই সেই কালো পিঁপড়ের লিডার তাকে ধন্যবাদ জানায় এবং তারপরেই তারা সেই দেশলাইয়ের সাহায্যে ওই বাজিগুলোকে ফাটিয়ে সেই লাল পিঁপড়েগুলোকে মারতে শুরু করে। সেখানে ওই বাজিগুলো ফাটার ফলে সেখানে ওই গ্যাস ট্যাঙ্কটাতেও আগুন ধরে যায়। এর ফলে সেখানে ওই লাল পিঁপড়েগুলোকে তো পিছনে সরতে হয়, কিন্তু এর সঙ্গে সঙ্গে সেই কালো পিঁপড়েগুলোর বাড়ির আশেপাশে আগুন ধরে যায়। সেই কালো পিঁপড়েগুলো তাদের বাড়িতেই লুকিয়েছিল, কিন্তু তখনই তারা কিছু আওয়াজ শোনে। তারা দেখে যে একটা প্লেন তাদের বাড়ির ওপর দিয়ে উড়ে যাচ্ছে এবং সেখান থেকে অনেক জল পড়ছিল। সেটার সাহায্যে ওই আগুনটা তো নিভে যায়, কিন্তু সেই কালো পিঁপড়েগুলোর বাড়িটাও সেখানে ধ্বংস হয়ে যায়। এরপরেই আমরা দেখি যে সেই কালো পিঁপড়েগুলো বাইরে বেরিয়ে চারদিকে দেখতে থাকে, কিন্তু সেখানে তারা কাউকেই আর দেখতে পায় না। এরপরে অনেকটা সময় কেটে যায় এবং আমরা দেখি যে সেই ছোট লেডিবার্ডটা এখন অনেক বড় হয়ে গেছে।
এবং এখন সে ওই লেডিবাগটার সঙ্গেই রয়েছে যাকে সে একটা সময় রেস্কিউ করেছিল। আর এখন তাদের ছোট ছোট 5টা বাচ্চা রয়েছে এবং তারা হাসি খুশি ভাবে এদিকে ওদিকে উড়তে থাকে। এবং অন্যদিকে সেই কালো পিঁপড়েগুলোকে দেখা যায় যারা আবার তাদের বাড়ি তৈরি করতে শুরু করে। সেখানেই আমরা দেখি যে ওই লেডিবাগটা এখনো তার পিঁপড়ে বন্ধুদের ভোলেনি এবং প্রতিদিন বিকেলবেলা সে তার সঙ্গে দেখা করতে যায় এবং সেখানে তারা একসঙ্গে একটা ভালো সময় কাটায়। আর এর সাথেই এই মুভিটিও এখানেই শেষ হয়ে যায়।